ভেঙ্কুর করি বাজে ছুটির মেজাজ ভাই দুগ্গা মাঝে মরতে এলেন খুশির হাওয়া তাই লক্ষ্মী তো পেঁচা পাশে বসেন আনন্দেতে বিদ্যে দেবী ব্যস্ত থাকেন জ্ঞান বুদ্ধি দিতে ময়ূর চেপে কার্তিক ওই সাজেন নতুন সাজ গণেশ দাদা পেটুক ভীষণ খাওয়া দাওয়াই যে দশমী আসে সেটা ভুলতে নাই রোজই যদি আসতো ওরা মামা বাড়ির পাড়া আমরা তবে ছুটি পেতাম বছর কি মাস সারা